কোন ব্যক্তির মৃত্যুর পর তার রূপ যখন ফেরেস্তা নিয়ে যায় তখন আকাশে কি ঘটে সেই ব্যক্তির রূপ সর্বপ্রথম কোন দুনিয়ায় গমন করে এই বিষয়ে হজরত মোহাম্মদ সাল্লাহ আলাইসালাম বলেছেন যখন একজন মুমিন ব্যক্তির মৃত্যুর সময় ঘনিয়ে আসে তখন জান্নাত থেকে ফেরেশতা নেমে আসেন এরপর সামনে আসেন মালাকুল মত তিনি হলেন মৃত্যুতুত মৃত্যুর ফেরেস্তা কাউকে বা কিছুকেই ভয় পান না যে ব্যক্তি মৃত্যুবরণ করবে তার মাথার পাশে গিয়ে তিনি বসেন এবং বলেন হে প্রশান্ত আত্মা তুমি তোমার পালন কর্তার নিকট ফিরে যাও এবং এরপর রুহ তার শরীর ছেড়ে দিয়ে উপরে ভেসে ওঠে ঠিক যেভাবে বোতলের মুখ থেকে এক ফোঁটা পানির বিন্দু পেরিয়ে আসে রুহ চায় শরীর থেকে বেরিয়ে না আসতে কিন্তু ফেরেস্তাগণ তার হতে দেয় না চোখের ফলকে রুহকে ধরে ফেলেন তাঁরা যাতে করে রুফ কোনোভাবে মাটিতে পতিত না হয় বা অন্য সেই রুহটি নিয়ে তা জান্নাতের দিকে চলে যায় যে কোনো বান্দা রুহ নিয়ে যাওয়ার সময় ফেরেস্তা কন অবাক কি সুন্দর এই আত্মা তারা বলেন সে এত সুন্দর এত সুন্দর তারা সেই রুহ নিয়ে যখন প্রথম জান্নাতে প্রবেশ করতে যাবে তখন বলবে তরজাতি খোলা হোক এরপর দরজা খুলে যাবে এবং সেই রূপকে স্বাগতম জানাতে সপ্তম জান্নাতে প্রবেশ করতে করতে আল্লাহ তালা বলবেন আমার এই বান্দার সমস্ত ইতিহাস জান্নাতে সর্বোচ্চ স্তরে লিখে ফেলো এরপর তাকে পুনরায় পৃথিবীতে পাঠিয়ে দাও পৃথিবী থেকে তাকে পুনরুত্থান করব আমি এরপর এই আত্মা পুনরায় তার শরীরে প্রবেশ করে এর মধ্যে দেহটিকে কবরে সাহিত করা হবে তারপর দুইজন ফেরেস্তা মুনকার নাকি রাসবেন সেই মৃত ব্যক্তিকে তিনটি প্রশ্ন করতে তোমার রাফ কে তোমার দিন কি এবং মহানবী সাল্লাহ আলাইসালামকে দেখিয়ে জিজ্ঞাসা করা হবে এই ব্যক্তিকে একজন মুমিন ব্যক্তির সাথে এই প্রশ্ন উত্তর আদান প্রদানের সময়টি বেশ দারুণ হবে তবে একজন অপিশ্বাসী বান্দা যার ইমান শক্ত ছিল না তার মৃত্যু কিভাবে হবে তার আত্মার সাথে কি কি করা হবে সেই ব্যাপারেও প্রিয়নবী সাল বলেছেন এই ধরনের ব্যক্তির মৃত্যুর হবে না সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল তাদের রূপকে যখন মৃত্যুর পর নিয়ে যাওয়া হবে। তখন তাদেরকে চেনা যাবে সবচেয়ে ঘৃণিত আত্মা হিসেবে সেখানে থাকা পূর্বের রূপ কোনো বলবে এগুলো কেমন বেমানান আত্মা এ কেমন বিচ্ছিবি জিনিস আনা হয়েছে এ কেমন নোংরা জিনিস আনা হলো তারা বলবে যত বিচ্ছিবি নাম আছে সেগুলো তারা তারা সম্বোধন করবে এই রূপগুলোকে তাদেরকে যখন প্রথম বৃহস্তে নিয়ে যাওয়ার জন্য দরজা খুলতে বলা হবে তখন তা খুলবে না এতে প্রিয়নী বলেছেন জান্নাতের দরজা তাদের জন্য কখনোই খোলা হবে না তারা ততদিন জান্নাতে প্রবেশ করতে পারবে না যতদিন না একটি উট একটি সুয়ের চিত্র দিয়ে প্রবেশ করতে পারবে আর তা কখনোই সম্ভব নয় এরপর আল্লাহ তালা বলবেন তার নাম জাহান নামে সর্বনিম্ন স্তরের জন্য লিপিবদ্ধ করা হোক সর্বনিম্ন স্তরে তাদেরকে সেখানেই নিক্ষিপ্ত করা হবে তাদেরকে সেখানেই যেতে হবে অবশেষে তাদের রুকে পুনরায় পৃথিবীতে আনা হবে তাদের দেহে স্থানান্তর করার জন্য এরপর অপরে তাদেরকে একইভাবে প্রশ্ন করার জন্য অদ্ভুত অবয়ব ধারণ করবেন মুনকার নাকি তাদেরকে বসানো হবে এবং সেই তিনটি প্রশ্ন করা হবে তোমার রবকে সেই উত্তর দিতে পারবে না তাদের মধ্যে কোনো ভয়ও থাকবে না অথপর আসবে তাদের জন্য সবচেয়ে ভয়ঙ্কর পরিস্থিতি তারা কেমন উত্তর দিবে এই ব্যাপারে প্রশ্ন করলে মহানবী সাল্লাহু আলাইসালাম বিশ্লেষণ করে বলেন কবর হচ্ছে মানুষের মৃত্যুর পরের জীবনের প্রথম ধাপ এই সময়টাতে সে একজন মুমেন হিসেবে ভালো সময় পার করুক বা ইমানহীন ব্যক্তি হিসেবে খারাপ সময় পার করুক তার রুখ সেখানে সব সময় অবস্থান করবে না তারা তাহলে জান্নাত বা জাহান নামে যাওয়ার পূর্বে কোথায় থাকবে পূর্বে তারা কোথায় থাকবে মূলত একজন মানুষ কেমন ছিল তার উপর নির্ভর করে রুখ হয়তোবা জান্নাতের মাঝ বরাবর থাকবে অথবা জান্নাতের তরজায় অথবা জান্নাতের চারপাশে আর যারা কাকির ছিল তাদের সাথে কি হবে হজরত মোহাম্মদ সাল্লু আলাইসালাম এই ব্যাপারে একটি গুরুত্বপূর্ণ স্বপ্ন দেখেছিলেন তিনি স্বপ্নে দেখতে পান এর ব্যক্তি যে সব সময় মিথ্যা কথা বলত তার মুখের দুই পাশ টেনে ধরে দুই দিকে আটকানো হয়েছে আর একজনের মুখকে পাথর দ্বারা চূর্ণ বিচূর্ণ করতে দেখা গিয়েছে আর একজন ব্যক্তি যে নামা দাবাই করত না তার মাথাকে পাথর দ্বারা চূর্ণ বিচূর্ণ করতে দেখা গিয়েছে আর যারা সব সময় চারের মৃত্যু ছিল তাদেরকে ফুটন্ত আগুনে নিক্ষেপ করতে দেখা গিয়েছে এরকম আরো অনেক রকমের শাস্তি দেয়া হবে এরকম কাফেতে